এটা হলো আমাদের ঘর, যেটা আপনারা সবাই কম বেশি জানেন, কিন্তু একটা কথা জানেন না, সেটা হলো আমাদের ঘরের বয়স কিন্তু পঁচিশ বছরেরও বেশি।
অনেকে কমেন্ট করছেন খাবারের রুমের সাথে মন্দির কিনা। আমাদের আসলে এখানে দুইটা রুম, এই যে এটা হলো খাবার রুম আর এটা হলো পাশে আর একটা রুম, আর ওই রুমে যে বৌদিরা থাকে। আর এই হলো দেখেন, এই যে এইখানে হলো এই যে আমাদের মন্দির। তো খাবারের রুমে মুখে কেউ মন্দির রাখে, এটা তো আপনাদের বুঝতে হবে। খাবারের রুম হলো এইটা, কিন্তু এইখানে হলো দরজা দেওয়া নাই, দুইটা আলাদা রুম কিন্তু দরজা নাই।
দেখেন গাইস, আমার ননদ কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এমনি এমনি পড়ে না, এই যে নিজের ল্যাপটপ নষ্ট হয়েছে দুই দিন পর পর সবকিছু খুইলা বইসা থাকে।
কি করবো ভাই, এমনি দোকানে গেলে তো অনেক টাকা দেওয়া লাগে, এর লেগে নিজেরটা নিজে ঠিক করা লাগে। আর আমার কিন্তু ঘুমানোর পাশে পাশে দেখেন হাতের পাশে সব কিছু পাওয়া যায়। অনেকে দোতলার উপরের সাইড দেখতে চাইছিলেন, কিন্তু এখানে আমরা থাকি না, হলো এক বছরের উপরে হয়ে গেছে নিচে থাকি, তো এই জন্য কন্ডিশন তেমন একটা ভালো না, স্টোর রুমের মতো হয়ে গেছে। যখন ক্লিন করব তারপরে দেখাবো, তার আগে দেখাইলে কেমন। আজকে আপনাদেরকে দেখাবো থানাকা বডি লোশন। তো যারা মুখের সাথে সাথে পুরা বডি তিন থেকে চার সেট ফর্সা করতে চান তারা এটা ইউজ করতে পারেন। আর এটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে। অনেকে আমাকে কমেন্ট করেন, আপু ফেসবুক থেকে এত টাকা ইনকাম করেন, টিনের ঘর কেন, বিল্ডিং উঠান না কেন? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি আসলে ফেসবুক থেকে ইনকাম করি আট থেকে নয় মাস, তার ভিতরে মনে হয় কন্টেন্ট মনিটাইজেশনই চলে আসছে পাঁচ থেকে ছয় মাস। তো কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে নাইনটি পার্সেন্ট ইনকাম কমে গেছে। তো যারা ভিডিও বানায় তারা জানে যে এখান থেকে কত টাকা। তো যারা ভাবেন অনেক অনেক ইনকাম করে, এটা হলো আপনাদের ভুল ধারণা। মানে নাইনটি পার্সেন্ট কমলে বুঝতে পারেন যে কতটা ইনকাম হয়। তো আর আমি আসলে টিন বা বিল্ডিং এটা ম্যাটার করে না, তো আমাদের যে ঘর আছে এটা আমরা অনেক বেশি হ্যাপি। আর এটা হলো আমার ভালোবাসার জায়গা, যেই ঘরেই থাক না কেন ওটা কোনো ফ্যাক্ট না, কেন রাস্তাঘাটে যারা মানুষে থাকে অনেকের আছে যাদের ঘরেই থাকে না, তো তাদের থেকে তো আমরা অনেক ভালো জায়গায় আছি বা ভালোভাবে আছি। তো মানে এটা কেন বলেন বুঝি না, বাট আমরা অনেক ভালো আছি, যেটা আছে না আছে ভালো আছে। আর ফিউচারে যদি ভালো কিছু হয় অবশ্যই আরো ভালো কিছু করব, কিন্তু এখনই আসলে ওরকম পজিশন হয় নাই, তো এটাতেই হ্যাপি। আমাদের ঘরের বয়স হলো পঁচিশ বছরের উপরে, এই জন্য আসলে উপরে যে টিন আছে এটার কন্ডিশন খুবই বাজে হয়ে গেছে, মানে বৃষ্টি হলে পানি পড়ে এরকম অবস্থা। আমার একটা ইচ্ছা বা স্বপ্ন আছে, সেটা হলো টিনগুলো চেঞ্জ করব। তো খুব তাড়াতাড়ি দেখতে পাবেন ওই ভিডিও, এখন না কিছুদিন পরে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া আশীর্বাদ করবেন। ধন্যবাদ।